এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ পাচ্ছে বাচ্চা সহ পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
জি জি লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচে বাচ্চা সহ পাঁচের থেকে ছয় লিটার দুধের গ্যারান্টি।
জি, আর আছে অষ্টআশি হাজার টাকা।
মাত্র অষ্টআশি হাজারে পাচ্ছে মুন্ডি ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি জি, এটা লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশে বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি বারো লিটার, দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা রয়েছে, কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো।
ব্যবসা তো রমরমা,
জি ব্যবসা চলছে আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
সেটা তো বিশাল শেড এবং খামারেও তো দেখতে পারলাম একদম ভরপুর কালেকশন রয়েছে।
জি ভাই, আমার সবসময় ভরপুর কালেকশনে থাকে, কিন্তু দেখায় পাঁচটা সাতটা দশটা হাইস দেখায়
আসলে আমরা ভিডিওতে দেখাই স্যাম্পল হিসেবে পাঁচ পিস বা ছয় পিস বা সাত পিস, তবে খামারে আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে।
অলমোস্ট টাইম ভাই।
তবে খামারে তো দেখতে পারলাম ভরপুর এখন কতগুলো আছে?
ভাই টোটালে আছে চৌত্রিশটা গাভী আছে, চৌত্রিশটা গরু আছে, তার মধ্যে আমি দেখাবো ছয় সাতটা দেখাবো।
চৌত্রিশটা। মাত্র স্যাম্পল হিসেবে দেখাবো ছয় থেকে সাত পিস।
জি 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 আবার দেখা ভাই, আমার খামারে আছে জার্সি আছে, কাপিলা গির আছে, সাইওয়াল আছে আছে।
খামারে কি কি জাতের গাভী আছে? জি, এক কথায় সকল জাত মানে ভ্যারাইটিস কালেকশন থাকবে।
জি আবার দেখা যাচ্ছে কিছু মানুষ দেখা যাচ্ছে এর দুইটা গাভীলি প্রতিবেদন দেয়, দুই সারি মানে ভাই গাভীর দাম এক লাখ, দাম চাবি হচ্ছে আশি হাজার।
জি, বিভিন্ন ধরনের কথা বলে বা দামটা কমায় মানে আকর্ষণে দেয়, তবে প্রকৃত খামারে চিনতে হবে আপনাদেরকে।
জি আকর্ষণীয় করে অবশ্যই। অনেক মানুষ বলে যে ভাই গরু কিনে ঠকে গেছে, ঠকবেন না কেন ভাই? আপনি প্রকৃত খামারির কাছে আসেন, আশা করি ঠকবেন না।
জি
আপনি আসেন দালালের কাছে, আপনি তো ঠকবেনই। আপনি দুইটা গরু দিয়ে প্রতিবেদন ছাড়বে, ছাড়িয়ে আপনাকে নিয়ে আসবে, আকর্ষণ ধরায় আপনাকে নিয়ে আসি হাটে then কি অন্য খামার then.
জি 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 খামার চিনতে হবে এবং প্রকৃত গরুর দাম যেটা সেটা নির্বাচন করে তারপরে আসতে হবে।
জি জি এইভাবে আপনাকে একটা মানে আকর্ষণে দেখাইলে বিভ্রান্তির মধ্যে ফেলে আপনাকে গরু কিনে দেন।
বিভ্রান্তির মধ্যে ফেলা।
সে তো আপনি ওর মাধ্যমে আসলে ওর তো খামার নাই, কারণ খামারিরা গাছ বেচা ফল খাবে, আর উনি তো একবারে ফল খাই নেবে, গাছ বাঁচুক দিন আর মরুক দিন।
জি জি যে জিনিসগুলো বুঝতে হবে, তারপরে খামারে চিনে খামারে এসে গাভী দেখে নিতে হবে।
জি জি
রবিউল ভাইয়ের পরিচয়টা জানাবেন,
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে সারাপাতে উত্তর পাশে আমার খামারটা।
ঠিকানা। মূলত গাভী গরু মূলত গাভী গরু এবং জাতুনের বকনা বাচ্চা এই দুইটা জিনিস নিয়ে কাজ করে থাকে।
জি জি আজ ওয়েদারটা খারাপ, আমি বকনা দেখাবো না, আজ পাঁচ সাতটা অনলি গাভি দেখাবো। আর আমার খামারে বর্তমান চৌত্রিশটা গরু আছে।
তাহলে চলেন তাহলে চলেন এগুলো দেখাই স্যাম্পল হিসেবে সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই,
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুটে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানে গাভী ভাইটা?
ভাই এটা জার্সি সাইওয়াল ক্রস।
গাভীর জাতমান আছে জার্সি এবং শাহিওয়ালের ক্রস, মিনি জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
জি জি জি।
দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত।
গাভীর দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চাটা পাইছে তো আবার রেড ফ্রিজিয়ান।
জি জি।
ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে। এগুলো গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
ভাই এগুলা পাঁচ কেজি ছয় কেজি এরকম দুধ হয়, জার্সি ক্রস তো একটু দুধ বেশি হবে। আর এগুলা জি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, প্রতি বছরে বাচ্চা দেয়।
পাঁচের থেকে ছয় লিটার। যে
আর গাভীটা ডবল বডির গাভী, মানে
যে কোনো আবহাওয়ার সঙ্গে এগুলো একদম সেটেল এবং প্রতি বছর এগুলো থেকে এক পিস করে বাচ্চা নিতে পারবে।
জি জি
দুধের গ্যারান্টি থাকবে পাঁচের থেকে ছয় লিটার।
জি।
দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচে বাচ্চা সহ পাঁচের থেকে ছয় লিটার দুধের গ্যারান্টি।
জি, আর যে বডি আছে ও তিন মণ প্লাস মাংস আছে।
মাংস কতটুকু আছে, বাচ্চাটার দাম কত, এটা হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি
ছিল ভিডিওর এক নাম্বার।
জি।
মাশাআল্লাহ, পাশে দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে একদম কালো কালার, তবে কান মাথাটা এবং শিংগুলো একদম দেখার মতো উল্টানো। এটা কি জাত মানে?
ভাই এগুলাকে মহিষ সাইওয়াল বলে, বুঝছেন?
জাতমান হবে মহিষের শাহিওয়াল।
জি।
দাঁত বয়স?
দাঁত বয়স এটা চারটা, এটাও দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, এটা ধরেন রেল কানেকশন এগুলো সহজে পাওয়া যায় না।
যে আনকমন কালেকশন এগুলো,
জি, সাদা কালো পাওয়া যায়, দেশে লাল সাদা পাওয়া যায়, লাল তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই কালারটা সহজে পাওয়া যায় না।
যে আনকমন কালার, এগুলো কালারে গাভীর সচরাচর মেলানো টাপ। দাঁত বয়স চারটা,
চারটা খুবই টাফ। আর গাভীটার আরেকটা গুণ ভালো, আপনি যে কোনো লোক, মহিলা বলেন পুরুষ বলেন বাচ্চা বলেন, খুবই শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে এটার ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাসের মতন।
এক মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি জি জি।
পাচ্ছেন কেমন?
এটা সকালে আট লিটার দুধ আছে।
সকালে দুধ পাওয়া যাবে আট, বিকালে আট এবং তিন ধরলে এগারো,
জি। বিকালে তিন, এগারো, দশ লিটারের একবারে গ্যারান্টি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দশ লিটার দুধের একদম বাটা গ্যারান্টি দেওয়া থাকবে। আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন।
জি জি।
এবং শান্তশিষ্ট আছে নাকি রবিউল ভাই নিজে একদম ধার বাটগুলো দেখাই দিচ্ছে। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছে এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি, সামান্য কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। ভিডিওর দুই নাম্বার। মাশাআল্লাহ, পাশে পাশে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। কালারটা আসছে লালচে কালো, কি জাত মানে ভাই?
ভাই এটা একটা মিল্ক ভিটা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী।
জি
এটা কান মাথাটার বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবে।
জি জি। আর যারা কালার চিনে, জি, নাভি কম্বল কিচ্ছু নাই।
নাভি কম্বল কোনো কিছু নেই তো,
আর বাট চারটা দেখেন খুব সুন্দর বাট।
একদম জার্সি গাভীর যেমন বাট হওয়া দরকার গাভীর তেমনই বাট আছে। দাঁত বয়স কয়টা ভাই?
জি, দাঁত বয়স এটাও চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা এক মাসের মতন।
এক মাস।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি জি।
দুধ পাচ্ছেন কেমন?
ভাই এটা দুই বেলা মিলে বারো লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি বারো লিটার। যারা কিনবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
অবশ্যই।
দাম রাখছেন কেমন?
এটার দাম আছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশে বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি বারো লিটার, দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
ভিডিওর তিন নাম্বার। এপাশে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটাও লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাতমানের?
ভাই এটা একটা সাইওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চাটা আছে হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির একটা গাভী।
জি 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 পারফেক্ট করে তা বাদেও গাভীটাতে দুধও আছে, সব দিকে পারফেক্ট।
দাঁত বয়স কয়টা?
এটারও চার দাঁত ভাই।
দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা পঁচিশ দিন প্লাস।
পঁচিশ দিন প্লাস। গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা গাভীর থেকে সকালে পাঁচ লিটার, বিকালে দুই আড়াই লিটার, কিন্তু বিকালে তো দহন করা হয় না, এটা বাচ্চা খায়।
বিকালেরটা খাবে বাচ্চা, তো শুধু সকালে একটানে দুধ পাঁচ লিটার, এখানে এসে দহন করে নিতে পারবে।
জি জি এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ চল্লিশ পাচ্ছে বাচ্চা সহ পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
জি জি
ভিডিওর চার নাম্বার। এ পাশে মাশাআল্লাহ ভিডিওর পাঁচ নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতমানের?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে পাকিস্তানি শাহিওয়াল।
জি দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, ভালো গরুদের একটা বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস। মাশাআল্লাহ বিশ দিনে ভালো গরু চলে আসছে।
জি মা ভালো থাকলে সবসময় বাচ্চা ভালোই হবে।
জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী এক পিস, এবং বকনা গাভী লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি অবশ্যই।
দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এটা সকালে পাঁচ লিটার পাবে, বিকালে দুই আড়াই লিটার।
সকালে একটা নে পাঁচ, বিকালে দুই থেকে আড়াই লিটার।
জি ভাই এটার দাম রাখছে এক লক্ষ বাহাত্তর।
দাম রাখছেন কেমন? এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি
প্রত্যেকটা গাভী বাচ্চার দরদামের সুযোগ আছে।
জি জি
ভিডিওর পাঁচ নাম্বার গাভী। এবার সাথে আমরা দেখাবো তিনটি বকনা বাচ্চা, তাহলে চলেন আমরা ওইগুলা দেখাই।
জি জি
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছিল আর একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন। কি জাত মানে ভাই?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি সাইওয়াল একটা বকনা বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি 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 এটার বয়স ছয় থেকে সাত মাস।
বয়স কেমন আছে? ছয় থেকে সাত মাস। খাবার দাবারে তো পরিপূর্ণ ধরে গেছে,
জি খাবার দাবার কোনো সমস্যা, গরুর জাতে মানে খুবই ভালো।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি আর যারা ভবিষ্যতে জাত উন্নয়নের কাজ করতে যায় টাকা কম, তাদের জন্য এই বাচ্চাগুলো খুবই পারফেক্ট।
মূলত যারা গাভী কিনতে পারে না, গাভী কেনার সামর্থ্য নেই, তাদের জন্য এই বকনাগুলো রাখা।
জি জি ভাই এটা দুটা একসঙ্গে লটের দাম বলবো।
দাম রাখছেন কেমন? দুইটা বকনা থাকবে লটে দাম ছয় এবং সাত।
জি জি জি
এপাশে ভিডিওর সাত নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চোটে, এটাও সুদর্শন। এটা কি জাতমানের?
ভাই এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
জি
দুইটি থাকতেছে শাহিওয়ালের বাচ্চা, দুইটি তো সেম বয়স,
জি জি সেম বয়স হচ্ছে, গরু দুটা খুবই ভালো। এখন যারা যাচ্ছে টাকা কম সাইওয়াল গরু জাত উন্নয়নের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য দেখা যাচ্ছে ছোট বাচ্চা হলে ভালো হবে।
যে তারা এই বকনা নিয়ে কাজ করতে পারে। জোড়ায় দাম রাখছেন কেমন?
জোড়ায় দাম রাখছে ভাই কোনো দাম পঁচাশি হাজার টাকা দাম।
মাত্র পঁচাশি হাজারে পাচ্ছে দুইটি বকনা বাচ্চা।
জি জি দরদামে সামান্য কিছু সম্মানী ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে, সামান্য কিছু সম্মানই হবে। ভিডিওর সাত নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ দেখার মতো এক পিস বকনা, কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চোট একদম সুদর্শন, মাথায় মনে হচ্ছে আবার শিং নাই। কি জাত মানের?
না সিং না, এটা ব্রাহ্মা একটা বকনা বাচ্চা।
ব্রাহ্মার বকনা।
জি এটার বয়স এগারো মাসের মতন।
বয়স কেমন? এগারো মাস।
জি
এগারো মাসে তো মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
ব্রাহ্মা বাচ্চা তো তা হবে স্বাভাবিক।
সচরাচর ব্রাহ্মা বকনাগুলো একটু কম পাওয়া যায় তো,
জি, কম পাওয়া যায়, পাওয়া যায় দেখা শিং উঠে যায়, মানে এগুলো মুন্ডি ব্রাহ্মা খুবই কম পাওয়া যায়।
যে মুন্ডি ব্রাহ্মাগুলো একটু কম, একদম রেডি কোয়ালিটি বকনা।
জি, এটা মূলত সতেরো মাসে এটা আসে।
এগুলো কত মাস হেঁটে যাবে? সতেরো মাস।
জি
এখনো তিনের থেকে চার মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি জি ভাই, এটার দাম রাখছে অষ্টআশি হাজার টাকা।
এই বকনাটার দাম রাখছেন কেমন? মাত্র অষ্টআশি হাজারে পাচ্ছে মুন্ডি ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি জি, এটা আবার অনেক লোকের দাম চাবে এক লাখ বিশ ত্রিশও দাম চায়, কিন্তু ভাই যেটা বেচবো ওটাই বলে দিছে।
যে যেটা লিগেল দাম বকনা সেটাই দামটা বলা থাকবে।
জি জি
দেখালাম সর্বমোট আট পিস।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
Imo WhatsApp আছে,
জি, একটাই নাম্বার, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।